আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতর পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, ডিজাইন আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আপু আজকের ভিডিওটা মূলত পাইকারিদের জন্য, শোরুম বা যারা বিজনেস করে।
ওয়াও, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে নিমকি ডিজাইন করা, লেস ওয়ার্ক করা আছে, পিওর কটনের ভিতরে হাতায় লেস, প্লাস হচ্ছে ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, আড়াই হাত বহর, 5 হাত লেন্থ, প্যান্ট কাট সালোয়ার।
আমি একটা একটু ড্রেসের ইলাস্টিক দেখাই দিই, অনেক ফ্রি সাইজ থাকবে,
আচ্ছা, এই যে দেখেন, মানে বিগ সাইজের একটা প্যান্ট পাবেন, মানে হেলদি আপুরাও কিন্তু খুব ইজিলি পরতে পারবে। প্রাইস থাকবে কত করে এগুলো?
মাত্র 1250 টাকা করে,
অনলি 1250 টাকা খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
খুচরা মূল্য। এটা অরিজিনাল আপু, এটা 4টা কালার,
ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো বডি কত আছে ভাইয়া?
38 থেকে 46 আপু,
38 থেকে 46। ভিউয়ার্স, অনেকে কিন্তু শোরুম কোয়ালিটির রেডিমেড কটন ড্রেস চাচ্ছিলেন, তো এগুলো কিন্তু নিতে পারেন। এটা বর্তমানে সব থেকে ডিমান্ডেবল কালেকশন। এ হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা। এটা কিন্তু colour 100% guarantee, life time colour guarantee আপু।
আচ্ছা,
এগুলো জমজম সুইচ কটন আপু,
এই যে এইটা দেখেন, এগুলো কিন্তু একদম হচ্ছে প্রিমিয়ামটা, বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা প্রিমিয়ামটা একদম রেডিমেডে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে 1250 টাকা খুচরা মূল্য।
অনলি 1250 টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
জি,
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কলকা প্রিন্ট, মানে সব থেকে ভাইরাল যে প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন আজকে পপস লাইফস্টাইল। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে এটার ওড়না, বডি 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত,
আর জমজমের হিউজ কালেকশন তাদের আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাদের ডে বাই ডে নিত্য নতুন ডিজাইন চলে আসে, ঠিক আছে? এটাও কিন্তু হাতায় নিমকি করা, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
মাত্র 1250,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন অ্যান্ড কালারে পাচ্ছেন। কালারটা এত জোস, আর প্রিন্ট এবং হচ্ছে এগুলোর কাপড়গুলো জাস্ট হাতে ধরলে শান্তি। এই গরমে এর থেকে আরামদায়ক আর কোন ড্রেস হয় না।
মাত্র 1250 টাকা।
এটাও 1250 টাকা।
10 পিস ড্রেস নিয়ে কিন্তু আপু ব্যবসা শুরু করতে পারবে আমাদের থেকে,
আচ্ছা, মানে এগুলো কিন্তু ভাইদের বড় বড় পেজে যাচ্ছে তাদের ড্রেসগুলো, ঠিক আছে? তো আপনারাও চাইলে তাদের কাছ থেকে নিয়ে ব্যবসাটা শুরু করে ফেলতে পারেন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে 1250।
মাত্র 1250 টাকা,
শর্টস, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম অরেঞ্জ কালারের ভিতরে আছে, এত সুন্দর একটা প্রিন্ট, একদম চোখে লাগার মতো, কিন্তু কাপড়গুলো একদম সুদিং ফ্যাব্রিকের ভিতর পাবেন। এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
মাত্র 1250,
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে হচ্ছে চায়না লেস করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, আর প্যান্ট কাট সালোয়ার কন্ট্রাস্টে পাবেন, সরি ম্যাচিং কালার। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে এটাও 1250।
অনলি 1250।
আজকের ভিডিওটাই কিন্তু হচ্ছে জমজম স্পেশাল, একদম পিওর কটনের জমজম স্পেশাল পেয়ে যাবেন।
এগুলো পরলে যতটা শান্তি লাগে আপু, অন্য কোনো ড্রেস পরলে কিন্তু এত শান্তি লাগবে না।
মানে আসলে যেই গরম, মনে হচ্ছে গরমের এসি নিয়ে এসেছে, ঠিক আছে? মাত্র 1250 টাকায় এসি পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250।
মাত্র 1250 টাকা,
এগুলো কিন্তু সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার জমজম, এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং থাকে, ঠিক আছে? এটা প্যান্ট, আর এগুলো সবগুলো কিন্তু হচ্ছে জাপানি মেশিন দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, আপনাদের জন্য স্পেশাল রেট থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, এগুলো সবগুলো কিন্তু ট্যাগ করা আছে। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, এটাও 1250 টাকা।
1250,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও একদম 100% কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, এটাও 1250 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা ইয়েলো কালারের ভিতরে আছে। এগুলো সবগুলো 100% রং কষের গ্যারান্টি, ঠিক আছে? মানে কটনের জগতে এর থেকে আরামদায়ক আর ড্রেস হয় না। এটার প্রাইসও সেম 1250।
মাত্র 1250,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা পেখম ডিজাইন, এটাও কিন্তু ভাইরাল। সবগুলো ড্রেসই আজকে ভাইরাল দেখাবো, মানে নামি দামি পেজের ভাইরাল প্রোডাক্ট যদি চান অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। পপস মানেই ভাইরাল কালেকশন। এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর, নিচে কিন্তু হচ্ছে সুন্দর করে ডিজাইন করা। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে মাত্র 1250, 36 থেকে 46 বডি সাইজ।
1250,
তো আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসের একদম হচ্ছে ডিটেলস পিক পেয়ে যাবেন তাদের নিজস্ব ফেসবুক পেজে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম। এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর, এটা কিন্তু সি ব্লু কালারের ভিতরে আছে, হাতায় নিমকি করা। সবগুলো ডিজাইনগুলো জাস্ট দেখেন, যারা একদম প্রিমিয়াম ড্রেস চাচ্ছেন কটনের ভিতর, আসলে এগুলো কিন্তু কুরবানি ঈদের জন্য নিতে পারেন। এ হচ্ছে ওড়না, এটাও থাকবে 1250।
মাত্র 1250 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন, এটাও 100% কটনের ভিতর থাকবে। সবগুলো ফ্যাব্রিক কোয়ালিটি সেম, জাস্ট হচ্ছে ডিজাইন কালারগুলো একটু চেঞ্জ, তাই না? এটা হচ্ছে ওড়না, 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।